আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় যে দেখা যাক এখন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়। দেখেন মার্কেটের যে কন্ডিশন, মার্কেট যেভাবে মার্কেট পড়তেছে এবং যেভাবে মার্কেটের আচরণ দেখা যাচ্ছে, তাতে করে স্পষ্টই বোঝা যায় যে মার্কেট নিয়ে বড় ধরনের একটা কারসাজি কিন্তু হচ্ছে। এটা যারা একেবারে নতুন বিনিয়োগকারী, একেবারে কিছু বুঝে না, তারাও যদি দুই দিন মার্কেট দেখে তারাও বুঝবে মার্কেট নিয়ে বড় ধরনের কারসাজি কিন্তু হচ্ছে। দেখেন এখন এরই মধ্যে আমরা অনেক নিউজ পেয়ে গেছি, অনেক নিউজ পেয়ে আমরা দেখলাম যে চেয়ারম্যান সাহেব তিনিও বললেন যে সেল প্রেশার দিয়ে ফেলে দিয়ে আবার পরে তারা শেয়ার কিনে নিচ্ছে। এবং আমরা এটাও শুনলাম রিসেন্ট আজকেও একটা নিউজে দেখলাম অনেক ব্রোকার হাউস, মানে ব্রোকার হাউসের ট্রেডারও, অনেক ট্রেডারও নাকি এর সঙ্গে জড়িত আছে, এইরকম একটা নিউজও দেখলাম। তাহলে এই যে এই কথাগুলো দায়িত্বশীল যারা দায়িত্বশীল তাদের কাছ থেকে আসতেছে যে মার্কেটে কারসাজি হচ্ছে, তাহলে এইটাও কিন্তু পরিষ্কার করতে হবে, এইটাও পরিষ্কার করতে হবে যে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। আসলে তাদের বিরুদ্ধে আমরা এইটা দেখার বিষয় যে আমরা দেখব যে যেখানে বিনিয়োগকারীদের মানে এই অবস্থা হলো। এবং আমি একটা বিষয়, আমার একটা বিষয় অনেক কষ্ট লাগছে, অনেক দুঃখ লাগছে যে কিছু কিছু নিউজ পেপার এইভাবে নিউজ করছে যে কারসাজির কারণে মার্কেট কিছুটা পড়ছে, মার্কেট কিছুটা খারাপ হয়েছে, কারসাজি করার কারণে মার্কেট কিছুটা নেগেটিভ রেঞ্জে আছে। এই সকল নিউজ পেপারগুলো কীভাবে বলে কিছুটা নেগেটিভ রেঞ্জে আছে, যেখানে মার্কেটে আমার বিনিয়োগকারীদের টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে, কিছুটা ব্যাকফুটে আছে। এইটা সবচেয়ে বড় কথা। দেখ, এই কথা বলবো না, সবচেয়ে বড় কথা যারা এই কারসাজিটা করলো, প্রমাণ পাওয়া গেল, তাদের বিচারটাও কিন্তু যদি হয়, এটাও কিন্তু বিনিয়োগকারীদের জানা অধিকার আছে যে যারা তাদের এই অর্থ, তাদের যে এই কষ্টে অর্জিত অর্থ, এই অর্থ যাদের কারণে শেষ হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে গেল, তারা ক্ষতিগ্রস্ত হলো যাদের কারণে, তাদের কি বিচার হলো, কি বিচার করা হলো, এটা প্রকাশ্যেই করা উচিত এবং এইটাও নিউজে আসা উচিত। যারা এই কাজগুলো করছে তাদের কি বিচার হলো, কি ব্যবস্থা হলো, এটা তাদের সর্বোচ্চ বিচার কিন্তু মানে শাস্তি কিন্তু দেওয়া উচিত যারা এই অবস্থা করছে। এখন দেখার বিষয় যে আসলে কি হয়, সামনে কি হয় না হয়, তাদের কি বিচার হয়, এইটাই দেখার বিষয়। কারণ এখন কিন্তু আমরা দেখতেছি যে বের হয়ে মানে অনেক কথাই বের হচ্ছে, মানে অনেক কথা তো আপনার স্বাভাবিকভাবে আমি তো দীর্ঘদিন ধরেই বলেছি যে মার্কেটে যে অবস্থা, এ থেকে বোঝাই যাচ্ছে যে একটা মহল মার্কেট নিয়ে কারসাজি করতেছে। অতএব এখন যখন দায়িত্বশীলদের কাছ থেকেই এই কথাগুলো বের হলো, আমার স্পষ্ট কথা সেইখানে যে যেহেতু প্রমাণ পাওয়াই গেল, এর একটা বিচার কিন্তু করা উচিত বাংলাদেশে। কারণ এইভাবে একটা মার্কেট যখন যখন সবাই বলতেছে যে দেশে যখন অবস্থা এরকম না যে মার্কেটের এই অবস্থা হতে হবে বা মার্কেট এত পড়বে, এরকম কোনো অবস্থা বিরাজ করতেছে না, তাহলে কেন পড়লো, কারা ফেললো, কী কারণে ফেললো? তারা কি এই মার্কেট ফেলে তারা পার পেয়ে যাবে, তারা এই ক্ষতিটা করে পার পেয়ে যাবে, নাকি তাদের বিচার হবে? এইটাই কিন্তু এখন দেখার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।